আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, গত ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম কিভাবে এরকম তার এই স্ট্রিপারগুলো দিয়ে স্ট্রিপ করতে পারেন বা ছিলতে পারবেন। তো আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা হচ্ছে যে এরকম কম্বাইন সকেট কিভাবে আপনারা বাসা বাড়িতে লাগাতে পারবেন। সো আমার কাছে দুইটা ব্র্যান্ডের কম্বাইন সকেট আছে, 5 পিন সকেট বা কম্বাইন সকেট যে যেটাই বলেন। তো আমার কাছে দুইটা ব্র্যান্ডের আছে, একটা হচ্ছে এরিকসন ব্র্যান্ডের আর আরেকটা হচ্ছে লিমন ব্র্যান্ডের। তো আমি যদি আপনাদেরকে এটা সাইডে রেখে এরিকসন ব্র্যান্ডেরটা দেখাই, এই হচ্ছে আপনাদের এরিকসন ব্র্যান্ডের 6 পিন সকেট বা 5 পিন সকেট বা কম্বাইন সকেট যে যেটাই বলেন। যদি আমি সাইডে রাখি, এই যে এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে আপনার সুইচ টার্মিনাল, আর এটা হচ্ছে সকেট টার্মিনাল। তো আরেকটা আছে, এই দুইটা টার্মিনাল একসাথে মিলে হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে যে লিমন কোম্পানির। যদি এটা আমি দেখাই, এই যে দেখেন দুটোটা কিন্তু সিমিলারই সেম। এই যে দেখেন দুইটাই কিন্তু সেম, ঠিক আছে। তো এখানে হচ্ছে দুইটার দুই রকম টার্মিনাল আছে, যেমন আমার হাতের ডান পাশেরটা আছে যে সুইচ আলাদা টার্মিনাল, সকেট আলাদা টার্মিনাল, আর এখানে হচ্ছে দুইটা মিলে অ্যাটাচড। তো এখানে সুইচ সকেট অ্যাটাচ করা আছে। তো আমি যদি ডিটেলসে বলি আপনাদেরকে, প্রথমে এই এরিকসন কোম্পানির 6 পিনটা নিয়ে, তাহলে হচ্ছে যে দেখেন এখানে সুইচ টার্মিনাল, সকেট টার্মিনাল। তো এটা আপনার কিভাবে কম্বাইন করবেন? তো এটা কম্বাইন করার জন্য এরকম ছোট একটা ছোট তারের টুকরা নিয়ে নেবেন। এই যে দেখেন, আমি একটু ফোকাস করে নিই। এই যে এরকম একটা ছোট তারের টুকরো নেবেন। আর এই যে এখানে হচ্ছে দুইটা টার্মিনাল আছে, একটা হচ্ছে আপনার মেইন ফেজ, তো সুইচ দিলে আর একটা ফেজে চলে আসে। তো এখানে সকেটের টার্মিনাল হচ্ছে আপনার তিনটা টার্মিনাল আছে, একটা হচ্ছে এন বা নিউট্রাল বা ন্যাচারাল আমরা যেটা বলি নিউট্রাল, তো এটা হচ্ছে এন টার্মিনাল। আর এল, এল এ বলতে হচ্ছে আমরা লাইফ বুঝি, যেটা হচ্ছে আমরা ফেজ বলি, এই যেটাকে আমরা ফেজ বলি সেটা হচ্ছে আপনার এল টার্মিনাল। আর এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন আপনারা, এই চিহ্নটা হচ্ছে আপনার আর্থিং টার্মিনালে। তো যারা আর্থিং বাসা বাড়িতে দেওয়া আছে, চাইলে আপনি এই টার্মিনালে আর্থিং দিয়ে রাখতে পারেন। আর সেখানে হচ্ছে এই যে যে টুকরা তার, এটার কি কাজ, এটা হচ্ছে আপনাদের, ধরেন আমি একটু টুকরাটা ছিলে নেই, যে এই স্ট্রিপার গুলো দিয়ে, এই যে স্ট্রিপার গুলো দিয়ে আমি একটু তারটা ছিলে নেই, ঠিক আছে, একটু শর্ট করে নিই তারটা।
এই যে তারটা আমি ছুলে নিলাম। ছুলে নেওয়ার পর এই যে টার্মিনালটা আছে এখানে দেখেন, এই যে টার্মিনালটা আছে, তো এখান থেকে হচ্ছে আমি এই যে দেখেন কম্বাইন কিভাবে করে, আপনারা জাস্ট একটু ফলো রাখেন, তাহলে আপনারা খুব সহজে শিখতে পারবেন। তো এখান থেকে এই যে যেমন সুইচের অপর একটা, যেটা সুইচের আউটপুট, আউটপুট থেকে হচ্ছে আপনাদের যেই পিছনে ইনপুটটা, সকেটের ইনপুট, তো সেখানে আমরা কম্বাইন করি। এই যে সকেটের ইনপুট আমরা কম্বাইন করি, এই যে দেখেন, এই হচ্ছে আমরা সকেটের ইনপুটে কম্বাইন করে দিলাম। এই যে সকেটের ইনপুটে কনভার্ট করে দিলাম। আর হচ্ছে সুইচের আউটপুট, এটা হচ্ছে সুইচের ইনপুট, এটা হচ্ছে সুইচের আউটপুট। সুইচের আউটপুটে যদি আমি দিয়ে দিই তাহলে এই হচ্ছে আপনাদের সুইচের আউটপুট, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে কম্বাইনটা করছি এটার পিছনে সেম ভাবে করা আছে। তো দুইটা দুই রকম আমি আপনাদেরকে দেখালাম যাতে আপনাদের দেখতে বা বুঝতে সুবিধা হয়। তো এই সেম জিনিসটা এটার ভিতরে করা আছে। এখন যদি আমরা হচ্ছে এখানে হচ্ছে আপনার নিউট্রাল দিই, এই যে এখানে এই টার্মিনালটা নিউট্রাল যদি দিই, আমরা বোর্ডের যেটা কারেন্ট নাই সেটাকে নিউট্রাল বলে। তো যদি আমরা বোর্ডের নিউট্রালটা দিই, এখানে আমরা নিউট্রাল দিব। আর যে সুইচের ইনপুট, তো এই সুইচের ইনপুট হচ্ছে আমরা ফেজটা দিব, সুইচের ইনপুট আমরা ফেজ দিব, তাহলে দেখবেন আপনারা খুব সহজেই চলতে পারবে। এই সুইচের ইনপুট আমরা হচ্ছে ফেজ দিব, আর এই এন হচ্ছে নিউট্রাল, তো এখানে হচ্ছে আমরা ন্যাচারাল বা লাইভ, সরি ন্যাচারাল দিব বা অথবা নিউট্রাল দিব। সেম এই জিনিসটাও এরকম, এখানে হচ্ছে এল এন, আর এই যে এখানে হচ্ছে আপনারা এটা অন্য সিস্টেমে দিচ্ছে, এখানে দিচ্ছে হচ্ছে আপনার আর্থিংটা, আর্থিংয়ের যে লাইনটা, এই যে চিহ্নটা সেটা হচ্ছে আর্থিং। এই আর্থিংয়ের লাইনটা হচ্ছে আপনার এই কম্বাইন সকেটে এখানে দিছে। তো আপনারা চাইলে এখানে আর্থিংটা কম্বাইন করতে পারেন। এখানে হচ্ছে আর্থিংটা জয়েন দিয়ে দিবেন, এখানে নিউট্রালটা, আর এখানে হচ্ছে এলটা মানে লাইভ অথবা ফেস, এখানে ফেস দিয়ে দিবেন, এই টার্মিনালে ফেস হবে। তো এইভাবে লাগালে আপনারা খুব সহজে বাসার বাড়িতে এরকম কম্বাইন সকেটগুলো ইউজ করতে পারবেন। বাইরে থেকে আপনাদের মিস্ত্রি আনা লাগবে না, এগুলো আপনারা নিজেরাই পারবেন। তো এরকম বেসিক সব ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আর নিত্য নতুন আপনাদের জন্য খুব সহজে যাতে বুঝিয়ে দিতে পারি এরকম ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।